শাকিব খানের গ্রামের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাঘদি গ্রামে। বেশ কয়েক বছর ধরে ব্যস্ত সময় পার করছেন শাকিব খান। শাকিব এখন স্বজনদের খোঁজ নিতে পারেন না। তবে এবার শাকিব খানের গ্রামের বাড়ি ঘুরে এলেন অপু বিশ্বাস। গত কয়েকদিন ধরে এই গ্রামে অবস্থান করছেন ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস। সোমবার সারাদিন ওই গ্রামে ঘুরে পরবর্তী সিনেমার জন্য শুটিং স্পট খুঁজেছেন অপু বিশ্বাস। পুরো গ্রাম জুড়ে রাস্তার দুই পাশে দৃষ্টিনন্দন আকাশি গাছের সারি। অপু এসেছেন এই খবর ছড়িয়ে পড়ার পর প্রায় সব বাড়িতেই আত্মীয় স্বজন আসছে। এদিকে এই গ্রামে যে শাকিব খানের গ্রাম, এটা আগে থেকেই জানতেন অপু বিশ্বাস। আগে থেকেই খোঁজ নিয়ে এসেছেন শাকিব খানের বাসা কোথায়, আর তাই কাজের ফাঁকে শাকিব খানের বাড়ি দেখতে চলে যান তিনি। সেখানে দাঁড়িয়ে শাকিব খানের বাড়ির অন্যদের সঙ্গে তিনি কথা বলেন। প্রায় এক ঘন্টা শাকিব খানের বাড়িতে ছিলেন তিনি।